নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব bangla Awas Yojana ব্যাপারে। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্ট প্রকাশিত হতে চলেছে খুব শীঘ্রই, সেই ব্যাপারে আজকে আমরা জানবো। আর এই প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, আসুন তাহলে আমরা জেনে নেই। Bangla Awas Yojana Final List আবাস প্রকল্পে অর্থ বরাদ্দ ও চূড়ান্ত তালিকা তৈরির প্রক্রিয়া সম্পূর্ণ করতে নির্ধারিত সময়সীমা কিছুটা বাড়ানো হয়েছে। পূর্বে এই কাজের শেষ সময়সীমা ছিল কুড়ি ডিসেম্বর। প্রশাসনিক প্রক্রিয়ার সামান্য বিলম্বের কারণে সেই সময়সীমা তিন দিন বাড়িয়ে তেইশে ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। সম্প্রতি নবান্ন থেকে জেলাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যেই তারা চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করবে এবং টাকা ছাড়ার ব্যবস্থা করবে। প্রকল্পের প্রাথমিক ধাপ হিসাবে আবাস প্রকল্পের উপভোক্তাদের তালিকা তৈরির জন্য সমীক্ষার কাজ চোদ্দই নভেম্বরের মধ্যে শেষ করার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণবশত এই সমীক্ষার কাজ শেষ হয় আঠারোই নভেম্বর সোমবার। ফলে গোটা প্রক্রিয়া কিছুটা পিছিয়ে যায়। এই কারণেই টাকা ছাড়ার জন্য সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। তালিকা অনুমোদনের তিন স্তরীয় প্রক্রিয়ার ব্যাপারে জানব। তালিকা চূড়ান্ত করার আগে তিনটি পর্যায়ে তা অনুমোদন দেওয়ার কাজ সম্পন্ন হবে। এক নম্বর বলা হয়েছে গ্রাম সভা পর্যায়ে প্রতিটি গ্রামে তালিকা প্রথমে গ্রাম সভায় পেশ করা হবে। এরপর দুই নম্বরে বলা হচ্ছে ব্লক স্তরে কমিটি পর্যায়ে গ্রাম সভায় অনুমোদনের পর তা ব্লকের সংশ্লিষ্ট কমিটিতে পাঠানো হবে। তিন নম্বরে বলা হয়েছে জেলা স্তরের কমিটি পর্যায়ে ব্লকের অনুমোদনপ্রাপ্ত তালিকাগুলি জেলায় যাচাই ও অনুমোদনের জন্য পাঠানো হবে। এই তিন স্তরে অনুমোদনের পরই প্রকৃত উপভোক্তাদের তালিকা প্রকাশ করা হবে এবং অর্থ বরাদ্দ প্রক্রিয়া শুরু হবে বলে পঞ্চায়েত দপ্তর জানিয়েছে। তালিকা প্রকাশ ও অভিযোগ মীমাংসার ব্যাপারে একটু জেনে নেই। পঞ্চায়েত দপ্তর জানায় যে চূড়ান্ত তালিকা প্রতিটি ব্লক, এসডিও অফিস, জেলা শাসকের দপ্তর এবং জেলার সরকারি ওয়েবসাইটে উনত্রিশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত প্রকাশ করা হবে। এই সময়সীমার মধ্যে তালিকা সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে পারবে উপভোক্তারা। অভিযোগ গ্রহণের পর দ্রুততার সঙ্গে তা মীমাংসার নির্দেশও দেওয়া হয়েছে। প্রক্রিয়ার এই বিলম্বের পরও প্রশাসন আশা করছে নতুন সময়সীমা অনুযায়ী টাকা ছাড়ার কাজ নির্ধারিত সময়ে সম্পন্ন হবে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা বাংলা আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই বাংলা আবাস যোজনার টাকা ও ফাইনাল লিস্ট কবে প্রকাশ করা হবে সেই ব্যাপারে যে নতুন আপডেটটি এসেছে সেটাই আজকে আমি আপনাদেরকে জানিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।